সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। আজ আপনাদের মাঝে কাঁধের নাড়াচাড়ার জন্য, মুভমেন্টের জন্য তিনটা ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। ব্যায়ামগুলো করলে আপনাদের কাঁধের নাড়াচাড়া বৃদ্ধি পাবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ব্যায়ামটি ব্যায়াম তিনটি হলো wand exercise, corner or door stretch এবং টাওয়েল স্ট্রেচ Exercise. সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন ব্যায়াম তিনটি কিভাবে করা হয় আপনাদেরকে শিখিয়ে দিই। প্রথমে আমরা ওয়ান্ড Exercise করার করব। ওয়ান্ড Exercise করার জন্য আপনি সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত দুই হাত দিয়ে এরকম একটা ওয়ান্ড বা লাঠি আপনারা নেবেন। এরপর ধীরে ধীরে সামনের দিকে তুলবেন, এরপর উপরের দিকে তুলবেন, আবার নিচের দিকে নামাবেন, সামনে ধরে রাখবেন এবং সাইডে এরকমভাবে নেবেন। ধীরে ধীরে Exercise টি করুন, আপনাদের উপকারে আসবে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় ব্যায়ামটি দেখিয়ে দিচ্ছি, Doorway Streatch বা কর্নার স্ট্রেচ ব্যায়ামটি কিভাবে করতে হয়। এই ব্যায়ামটি করার জন্য আপনাদের দরজার সামনে দুই ফ্রেমে দুই হাত লাগাতে হবে। এরকমভাবে দুই হাত লাগিয়ে আপনাদের বডিকে সামনের দিকে ঠেলুন, বুকের মাংসপেশি টান টান করবেন করুন এবং এরকমভাবে কিছুক্ষণ ধরে রাখুন, আবার ছেড়ে দিন। আশা করি ব্যায়ামটি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। চলুন দেখা যাক দ্বিতীয় তৃতীয় ব্যায়ামটি কিভাবে করা হয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৃতীয় ব্যায়ামটি করার জন্য টাওয়েল স্ট্রেচ, এই ব্যায়ামটি করার জন্য আপনাদের এরকম একটি টাওয়েল দরকার দরকার হবে। টাওয়েলটি নিয়ে আমরা এক হাত উপরে এবং এক হাত পিছনে নিচে রাখবো। এরকমভাবে আমরা উপরে তুলব ধীরে ধীরে।
আবার টানবো। এরকমভাবে আমরা বিপরীত দিকের হাতও করব। ধীরে ধীরে ব্যায়ামটি করব, যতটুকু সম্ভব আমরা উপরে তুলব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ব্যায়াম তিনটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।